আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি দেশ আমার টিভির সংবাদে। সঙ্গে আছি আমি জিহাদ হাসান। মুন্সিগঞ্জে মোল্লাকান্দিতে তুহিন দেওয়ান হত্যায় এলাকায় নেমে আসে শোকের ছায়া ও সুষ্ঠু বিচারের দাবিতে বিক্ষোভ। মুন্সিগঞ্জ থেকে সাইফুল ইসলাম কামালের প্রতিবেদন। মুন্সিগঞ্জ সদর উপজেলার মোল্লাকান্দি ইউনিয়নের দক্ষিণ বেহেরকান্দি গ্রামে তুহিন দেওয়ান হত্যাকাণ্ডে নেমে এসেছে শোকের ছায়া। রবিবার ২রা নভেম্বর রাতে পূর্ববিরোধের জেরে প্রতিপক্ষের গুলিতে নিহত হন এই যুবক। সোমবার ময়নাতদন্ত শেষে পারিবারিকভাবে দাফন করা হয় তুহিনকে। একমাত্র সন্তানকে হারিয়ে বাকরুদ্ধ তার পরিবার। শোকে মুহ্যমান পুরো গ্রাম। এ ঘটনায় এলাকাবাসী হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবিতে বিক্ষোভ করেছে।
তখন রাত্র ৯টা বাজে। আমাদের প্রাইমারি স্কুলের পিছনে একটা বাড়ি আছে, বাড়ি থেকে আমার ফলায় আইতাছে। আমার ফলারে ওরা 10-15 জনে ধইরা আমার ফলারে গুলি করছে। গুলি করার ফলে আমার ফলায় দৌড় দিছে, দৌড় দিয়ে আবার আমার ফলার পিছনে হ্যাঁ ককলেট মারছে। ককলেট মারছে মতন আমার ফলায় ফিরে আছে। ফিরে যাওয়ার পরে আবার ফিরে আমার ফুতরে ঠেকায় গুলি করছে। এই দেশে এই উজিরের নেতৃত্বে সব কিছু হইতাছে। উজিরা প্রতি শুক্রবারে বাড়িতে আসে, আইসা হয় ডাইরেক্ট ডিক্লার দেয়, দুই চারটা খোয়া লাবি, দুই চারটা মাইরা লাবি, টাকা পয়সা যা লাগে আমি বুঝবো। তো আপনার কাছে আমার একটাই অনুরোধ, আমি পুলিশ প্রশাসনের কাছে, আমি কাছে আমার মিনতি, আমার ছেলের হত্যার বিচার যেন আমি পাই, কোনো মায়ের বুক যাতে এইভাবে খালি না হয়, আমি প্রশাসনের কাছে এইভাবে চাই। দেশের জনগণের জন্য আমি শান্তি চাই। এই দেশে কতদিন আর এইভাবে হাহাকার চলবো? এর আগেও একটা ডালিম নামে লোকের ওই হত্যা করছে, হত্যা করে দুনিয়া থেকে বিদায় করছে, আজও পর্যন্ত তার কোনো বিচার হয় না।
আমার ছেলে ওই জায়গায় ঘুরতে গেছে, ওই জায়গায় ওদিক থেকে আইতে নিছে, উজিরার লোকেরা আমার ছেলেরা গুলি করে মেরে ফেলাইছে। উজিরা প্রতি শুক্রবার আয়া আয়া ছেলে গো সাহস দিয়ে যায় যে জেরে পাবি হেরে গুলি করে মারবি, যা অনের আমি পরে বুঝবো। সব উজিরার নেতৃত্বে এগুলা সব হইতাছে। আমার ছেলের বিচার চাই, উজিরার আমি ফাঁসি চাই। উজিরা এরকম কত মায়ের সন্তান গো এই যে শেষ করতেছে। উজিরালি কই থেকে এই বোমা পায়, এই অস্ত্র পায়? আমার পোলারে যেন অস্ত্র দিয়ে মারলো, উজিরালি এই ছেলেকে হাতে কই থেকে অস্ত্র আইনা দেয়? এই অস্ত্র আপনারা তদন্ত করে বার করেন।
প্রত্যক্ষদর্শী তার চাচাতো ভাই আকাশ দেওয়ান জানান, রবিবার রাতে নিহত তুহিন বাসা থেকে হাঁটার জন্য বাহিরে বের হয়। এ সময় মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির নেতা উজির আলী ও আওলাদ গ্রুপের অনুসারী লিটন ব্যাপারীর নেতৃত্বে পেছন থেকে নিহত তুহিনকে লক্ষ্য করে ককটেল বিস্ফোরণ ঘটায় ও গুলি করে। এ সময় তুহিন গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। ঘটনার সংবাদ পেয়ে স্থানীয়রা গুরুতর আহত অবস্থায় তাকে উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে আসলে দায়িত্বরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তিনি আরও জানান, নিহত তুহিন দেওয়ান মোল্লাকান্দি ইউনিয়ন বিএনপির সভাপতি ওয়াহিদ মোল্লা ও বিএনপি নেতা আতিক মল্লিকের অনুসারী। স্থানীয় রাজনৈতিক আধিপত্য নিয়ে তাদের মধ্যে পূর্বের বিরোধ ছিল।
এ বিষয়ে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের দায়িত্বরত চিকিৎসক প্রান্ত সর্দার জানান, হাসপাতালে নিয়ে আসার আগেই তার মৃত্যু হয়েছে। তার পিঠে ও ঘাড়ে একাধিক গুলির চিহ্ন রয়েছে।
আমার নাম ডাক্তার প্রান্ত সরকার।
তার দিকে আপনারা কি অবস্থা পেয়েছেন? এখন মরদেহ কি অবস্থায় আছে?
ওনাকে আমরা এখানে আমাদের সদর হাসপাতালে 10:30টার সময় আনা হয় এবং আমরা পাওয়ার পরে তার সব কিছু পরীক্ষা করে আমরা নিশ্চিত হই কি যে ওনাকে এখানে আনার অনেক আগেই মৃত্যুবরণ করেছে।
শরীরে কি আঘাতের চিহ্ন পাওয়া গেছে?
শরীরে আমরা বাহ্যিকভাবে কিছু হলো আঘাতের চিহ্ন পেয়েছি। আমরা প্রাথমিকভাবে ধারণা করছি যে এটা গুলির চিহ্ন, তবে তার মৃত্যুর প্রকৃত কারণ পোস্টমর্টমের পরে আমরা জানতে পারব। মাথায় আছে এবং আমাদের হচ্ছে এই যে ঘাড়ের নিচে আঘাতের চিহ্ন আমরা বাহ্যিকভাবে এটা পেয়েছি।
কটার সময় তাকে নিয়ে আসা হয়েছে এবং
এখানে তাকে 10:30টার সময় আনা হয়।
তাকে কি মৃত অবস্থায় নিয়ে নিয়ে?
হ্যাঁ, এখানে যখন আনা হয় তার অনেক আগেই তিনি মোটামুটি মৃত বলে আমরা ধারণা করছি, কারণ আমরা পেয়েছি এখানে তাকে মৃত অবস্থায়।
অতিরিক্ত পুলিশ সুপার ফিরোজ কবির জানান, ঘটনার কারণ জানতে তদন্ত চলছে। উত্তেজনা নিয়ন্ত্রণে এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। Saiful Islam Kamal, Desh Amar TV.